Hello guys, welcome back to my channel. তো সবাইকে আগে গুড মর্নিং। তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছে, আর আমিও খুব ভালো আছি। দেখছো আমার মুখখানে দেখলেই বোঝা যাবে আজকে কী অবস্থা ঘরের। কালকে মেলা দেখতে গেছিলাম, মেলা দেখে এই সব জিনিসপত্র সব গুছাগুছি বের করাতেই সব আমার দিন কেটে গেছে। তো সাজগোজ করেছিলাম, এইরকমই ফেলে দিয়ে চলে গেছি তাড়াহুড়ায়। কেননা যখনই মেলা কিছু হয় তখনই আমার সাথে যত রাজ্যের মেয়ে চলে আসে শাড়ি পরার জন্যে। আর এইখানে দেখছো আমার টেডিটা, এটা টেডিটা আমি মেলা থেকে নিয়ে এসেছিলাম। আমি বলেছিলাম আগের ভিডিও আমি টেডি আর একটা নিয়ে এসেছি, এই সুন্দর সুন্দর 10 টাকা করে ক্লিপগুলো। আর মা দেখো এখানে কি খাচ্ছে। আর এই দেখো মিষ্টি, মেলার মিষ্টি কে খাবে নি, আমি তো খাই। আর আমাদের পুচুবাবু চলে আসছে, আর আমার টেডিটাকে বলছে আমি নেবো আমি নেবো। ওরাও মেলা গেছিলো, ওই যে মাস্কটার মতো নিয়ে এসছে।
যা যা কাজের কাজ শুন,
তো আমি এখানে নিয়ে আনছিলাম লাড্ডু, তো লাড্ডু খাবো সবাই আগে, সবাইকে দিতে হবে, তার জন্য সবাইকে পুচুকে পাঠিয়ে দিচ্ছি আমি মিষ্টি দিতে।
পিসিকে দিয়ে আস যা, টাকা দিয়ে টাকা দিয়ে আমারটা
তো আমি কোনো দিন কোনো কোথাও যদি যাই, সবাই আমার জন্য মিষ্টি নিয়ে আনে, মিষ্টি নিয়ে আশায় থাকবে, সেই জন্য আমি সবাইকে ভাগ করে করে দিচ্ছি। তো সেরকম ঘরে কেউ ছিল না, আমরা কজনই ছিলাম, তার মধ্যে মা, আমি, পিসিমণি আর আমাদের পুচু। পুচু তো আমার সবসময় থাকে, তোমরা তো দেখেছো অনেক ভিডিও, পুচু আমার সবসময় থাকে, ও আছে। আর এখন দেখো মানে প্রচুর আলা হয়ে গেছে। আজকে সকালবেলায় কোনো কিছু কাজ করতে ইচ্ছে করছিল না, তার থেকে সকালবেলা একটু চাটা খেয়ে নিয়ে মুড়ি দুটি খেয়ে ভাবছি মিষ্টিটা খাই। কে কে মিষ্টি খাবে মেলার মিষ্টি চলে এসো, আমি তোমাদের আমার ভাগ থেকে তোমাদেরকে দিব।
মালপোয়া কি মাস্কটা দেখায় দে ভালো করে,
আর আমাকে দেখে চুনু একটু মাস্তি করছিলো, দুজন মিলে মাস্তি করছিলাম।
কেমন করুক
তো দেখাচ্ছে ওকে, আমি বলি দেখা মাস্কটা পরে কেমন লাগে, তখন how how করছিল, সবাইকে ভয় দেখাচ্ছিলো।
নামায় দেখা, নামায় কেমন লাগবে হাউ করবে, হাউ করবে।
তো আমি মেলায় গেলে কি মেলায় মানে কে তোমাদের দাদাভাই যদি আমরা বেশিরভাগ মালপোয়া নিয়ে এসে, কেননা মালপোয়া তোমাদের দাদাভাই ফেভারেট বলে, অন্য মিষ্টি থেকে ওর মালপোয়া সেই লাগে। কিন্তু ভিডিওটা যদি তোমাদের দাদাভাই দেখে বলবে একা একা খেয়ে নিচ্ছি, কিন্তু একা একা খেয়ে নি, তুমি থাকলে আমিও তোমাকে দিতাম, সেরকম কিছু ব্যাপার নয়। তো গরম লাগছিলো, এখানে দুটো একটু ফ্যান চালা দিলাম, আর দুজন মিলে একটু মাস্তি করছিলাম। আর বেশিরভাগ আমার কাছে থাকলে আমাকে মনে হয় আমিই বাচ্চা, ওর থেকে আমিই বাচ্চা এরকম মনে হয়। তো আমরা দুজন মিলে প্রচুর মাস্তি করি সারাদিন, মানে একসাথে যদি থাকি না দুজনে এত কায়দা ভেদ করতে পারি মানে ধারণার বাইরে, বলে বোঝাতে পারবো না যে আমরা দুজন কত। আর মা তো মায়ের জন্য রেখেছিলাম চিকচিকায়, আমি চিকচিকা থেকেই খেয়ে নিচ্ছি, কিন্তু আমাকে সেই লাগছিলো সত্যি। আমি দুটো খেয়েছি, বেশি খেতে পারিনি মিষ্টি সেরকম, তো খেয়েছিলাম দুটো খেয়েছিলাম। আর মেলায় তো মেলায় খাবার একটা কিচ্ছু ভালো নয়, একটা কিচ্ছু নয়, মিষ্টি ছাড়া আর কোনো কিছু মেলায় ভালো না। তো আমরা খেতে খেতে দুজনে একটু গল্প করছিলাম, আর ওকে বলছিলাম তোর মাস্কটা উড়ে যাবে। তো এই দেখো কেমন করে বসে বসে খাচ্ছে, খাওয়া পুরো আমার শেষ হয়ে গেছে, ও এখনও খাচ্ছে, জল নিয়ে নিচ্ছে বাটিয়ে, আর ফ্যান দিকে চলছে। দেখছো কেমন করে বসে বসে খাচ্ছে, ওর খাওয়ার কায়দাগুলো দেখলে দু হাত ধরে খাতে বসবে। আর আমি একটু কাজ করছিলাম ঘরে, যেহেতু ঘরে মাটি দেওয়া হচ্ছে, আমাদের মানে পরবটাও সামনে চলে আসছে, তার জন্য আমি মাটিটা এখন ভাঙছি, ভেঙে পড়ে এটাকে চালবো। চাললে কী হলো, মাটিগুলো এভাবে হাতুড়ি করে ঠুকে ঠুকে ভেঙে দিচ্ছি। ঠুকে ঠুকে ভেঙে দিলে হাতে তো প্রচুর শক্ত, হাতে ভাঙতে পারবো না, সেই জন্য হাতুড়ি ব্যবহার করেছি। হাতুড়িটা ভেঙে দিলাম, এরপরে চালা হয়ে গেল।
হয়ে যাওয়ার পরে দেখো মাটিগুলো এরকম ছাড়িয়ে নেবো। যে কোনো মাটির ঘর কেউ যদি মানে মাটি দিতে খুঁজো চাও, মানে এইভাবে ছাড়িয়ে নেবে আগে, যেহেতু এগুলো গোবর দিয়ে দিয়ে মোটা হয়ে গেছে মাটিটা, সেই জন্য সাইডে আমি কেস্তায় করে ছাড়া দিচ্ছি। অনেকে অনেক রকম কেস্তা দা অনেক কিছু বলে, আমি তো কেস্তাই বলি। তো কেস্তা দিয়ে এভাবে ঘষে ঘষে ছাড়িয়ে নিচ্ছি। ছাড়ানোর পরে এটা একটু ঝাঁটি দেবো, ঝাঁটানোর পরে মাটি দেবো। কেননা মাটি দেওয়ার আমি যে কোনো মাটি আগে গোবর মেশাবে, নাহলে ফেটে যাবে। তো আমি এভাবেই করি। আর অনেক দিন মাটি দেওয়া হয়নি সেরকম, মানে আগের বছর দেওয়া হয়েছিল পরবের সময়, এবছরও চলে আসছে পরব সামনে। তো প্রচণ্ড কাজ, প্রচণ্ড ঘরটা রং করতে হবে। মানে যত পরবটা কাছে আসছে না, জীবনটা মানে ছটফট করছে যে কবে করব কবে করব। আমি তো অস্থির হয়ে গেছি ঘর সাফা করার জন্য। তার জন্য সকাল সকাল রান্না বান্না ছেড়ে দিয়ে আমি কাজ করছি। আজকে রান্না পালাটা মা নিয়ে নিয়েছে, বলছে আজকে রান্নাটা আমি করব, তুই তোর কাজ কর। তো আমিও বিন্দাসের মতন আমার নিজের কাজ করছি। নিজের কাজ করতে ভালো লাগে, নিজে হাতে মাটি দেবো, উফ সেই লাগে। অনেক দিন পরে মানে অনেক দিন পরেই মাটি দিচ্ছি বলতে ঘর পরিষ্কার করা হচ্ছে, সেরকম পরিষ্কার করা হয় না, লাতা দেওয়া হয় সেরকম, আর খড়ি মাটি দিয়ে রং টং দেওয়া হয়নি, তাও করছি আজকে পরবের জন্য। পরবে তো সবাই পরিষ্কার করবে, আমিও করতে হবে। আর আমার ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবে, আর যারা এখনও সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করে ফেলো, আর কমেন্ট করে জানাবে কেমন হয়েছে, আর লাইক অবশ্যই দেবে বন্ধুরা। তো চলো ভিডিওটা আমার শেষ পর্যন্ত দেখবে। আমি এখানে ছাড়াতে ছাড়াতে মাটি আমার সেখানে জল দিয়েছি, মাটিতে ভিজা দিয়েছি। আর আমাদের মাটির ঘর আর অর্ধেকটা মানে তোমার দাদাভাই কাজ করে করে একটু স্নান করে দিচ্ছে, ঝাঁটিয়ে নেবো, ঝাঁটিয়ে এগুলো জড়ো করে নেবো, তারপরে জল ছিমকাবো, জল ছিমকানোর পরে মাটি দেবো। কত মেহনত, মাটির ঘর মানে শুধু মেহনত মেহনত। আমি যদি তোমাদের আশীর্বাদে একটা পাকা ঘর করতে পারতাম তাহলে কত ভালো হতো। এরকম আমাকে পরিশ্রম করতে হবে না, খাওয়া দাওয়া ছেড়ে রান্না বান্না ছেড়ে নিয়ে এই মাটি সানো, মাটি দাও, গোবর লেপো, কিন্তু খারাপ লাগে না, তাও ভালো লাগে। একটা ঘর নতুন কালার দেবো, পাকার ঘর হয়তো করতে পারতাম নি। দুদিকেই মানে টানাটানি, এদিকেও ছাড়তে পারছি না, ওদিকেও ছাড়।
তো আজকে রান্নার দায়িত্ব যেহেতু মাকে দিয়েছি, তো চলো মাকে একটু দেখিনি। আরে দেখো মা ভাত বসিয়ে দিয়েছে, আমি আবার জিজ্ঞেস করছি ভাত হয়েছে, মা বলছে দাঁড়া দেখিয়ে দিয়ে বলছে। আর এদিকে সন্না শাক ভাজা হবে আজকে। আর এই দেখো মাটি আমি সেনে রেখেছিলাম সকালবেলা থেকে, মাটি ছানছি, শুধু চাটার মুড়িটা খেয়েছি, আর তোমরা দেখলে মিষ্টি খেলাম দুটা। সেই যে এই মাটি দেওয়া হচ্ছে, মাটি দেখো কত সেনে রেখেছি। আর আজকে আমি গোবর দিয়ে দিইনি, গোবর যেহেতু পাওয়া যাচ্ছে না আমাদের গোবর। আর ওই একটা দিদি চলে এলো, তো একটা আমাকে ভাষণ দিয়ে দিল, তুই এ পারবি পারবি, তুই এ ঘর সাফা করতে পারবি। তো তার থেকে দেখি আমার ঘরটা কেমন কী অবস্থাতে, জলটা আগে ছিমকিয়ে নি, ঘরটা না ছিমকালে মাটিটা বসবে নি, আঠালো মাটিটা। এভাবে মাটি দিতে হয় আমি জানতাম না, এখানে বিয়ের পরেই জানলাম। বলে না বাপ চাপ পড়লে আপসেই বাপ বলতে হয়, সেই রকম সিস্টেম আমাদের হয়ে গেছে। তো যেটা জানো নি সব বিয়ের পরে সব জেনে যাবে। তো এখানে দেখো গোটা চারদিকে আমার ছেড়ে গেছে, কী করে যে এত মাটি দিতে হবে আমি ভাবতেই পারছি না। মাটি জল ছিমকিয়ে নিচ্ছি এরকম এভাবে, তারপরে আমি মাটি দেবো। তো রান্না বান্না যেহেতু মা করছে কোনো চাপ নেই, আস্তে ধীরে সুস্থে করতে থাকো। আর আমার জল ছিমকানো প্রায় হয়ে এসছে, তার মধ্যে দেখছো জল মানে জল পেয়ে পেয়ে মাটিগুলো কি।
গাইস আমি এখন মাটি দিব। আর এই দেখো মাথায় কেমন দিয়েছি, জামা পরে নিচ্ছি। হ্যাঁ, আর এই যে আমার মাটি, এটা কি মাটি বলে জানো তোমরা? লাল মাটি। আর এই যে মগে জল নিয়ে নিয়েছি, এরপরে দিব মাটির উপরে একটু জল। আর এইভাবে তুই চলে আয়। আর একজন আমাদের আসছে মাটি সং দেওয়ার জন্য, মাটির সং দেওয়ার জন্য। তো শীঘ্রই আমি আমাদের ভিডিও নিয়ে আসবো, তার আগে কিছু ব্লগ দেখে নাও তোমরাও। চলে আয় এদিকে দেখবি। আর এই যে আমাদের লেখাপড়ার ছেলে, যে লেখাপড়া করতে করতে পালিয়েছে, খেলছে, লেখাপড়া না মাস করছে, এখানে আমার কাছে চলে আসছে। এই যে মাটি দিব এইভাবে। কি পুচু বল, কেন আমরা মাটি দিচ্ছি বল? আমাদের পরব সামনে, পরব পরব বল, আসবে সবাই। ও ওটাও আমি বলে দিতে হবে। তো ভিডিওটা অবশ্যই দেখতে থাকো শেষ অবধি। আর যারা যারা এখনো সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা, আর অবশ্যই লাইক করবে আর কমেন্ট করে বলবে ভিডিওটা কেমন হচ্ছে। তো চলো।
তো ঘরের ভিতরে আমার মাটি দেওয়া হয়ে গেলো, আর বুচুর সাথে আমি বক বক করতে মাটি দিতে দিতে দেওয়া হয়ে গেছে। আর এইখানটা যেহেতু সিমেন্ট দিয়েছে সেজন্য মাটি দিইনি এখন। আবার এই চলতে গেলে পায়ে লেগে যাচ্ছে মাটি চারদিকে। আর এই দেখো এই দেওয়ালটাও দিয়ে দিয়েছে মাটি, লাল মাটি ছেড়ে গেছিলো জলের জন্য। আর এধারে দেওয়া হয়নি, এখনও বাকি আছে। তো ওখানেও তো মাটি দেওয়া হয়ে গেছে। একটু বিকাল দিয়ে ঘুরতে গেছিলাম, যেহেতু এখানে শুভেন্দু অধিকারী এসেছিলো ভোটের জন্য একটু ভাষণ দিতে, তো ওর কাছ থেকে শুনে এই পর্যন্ত, বাই।